এখন বাজে ঠিক রাত বারোটা বাজতে পাঁচ, আর বারোটা বাজলেই মামুনি আর বাবাইয়ের বত্রিশ বছরের অ্যানিভার্সারি। ইয়েস, সন্ধ্যাবেলা আমি আর নীল নিচে গেছিলাম গল্প করতে, আর তখনই ওখানে আমরা একটা কেক অর্ডার করেছিলাম, মামুনি আর বাবাই লিখেছিলাম, আর সেটা দিদির ফ্রিজে রাখতে দিয়ে ওপরে চলে এসেছিলাম। দিদিরা জাস্ট এলো, ওই জন্য বারোটার সময় কেক কাটা আর উইশ করবে বলে, তো তখনই ওই কেকটা আর কি দিদিদের সাথে করে নিয়ে এসেছে। গ্লু তো সবাইকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে। তো চলো এভাবে এই করতে করতে বারোটা বেজে গেছে। এটাই হচ্ছে সেই কেকটা। আমরা আর কি নর্মাল একটা দোকান থেকে এখন কেকটা এনেছিলাম, এইটা এক কেজির একটা কেক ছিল। আর এখানকার কেকগুলো প্রচণ্ড ভালো হয়, আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা জোম্যাটোতে দেখতে পেয়ে যাবে। সেটা হচ্ছে সায়ক বলে একটা দোকান আছে, সেখান থেকে এই কেকটা এনেছি। ব্র্যান্ডেড নয়, বাট কেক প্রতিটা দারুণ খেতে হয়, এটাও দারুণ খেতে ছিল। সিক্স সেভেন্টি টু মতো নিয়েছে ট্যাক্স ফ্যাক্স নিয়ে সমস্ত, দারুণ খেতে ছিল। যাই হোক, ওই সমস্ত করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। পরের দিন সকালে নীলের সকাল সকাল অফিস যাওয়ার ছিল, তো অফিস যাওয়ার আগে নীল ব্লিঙ্কিট থেকে আমাকে দু কেজি মতো চিকেন, একটা শাহি গরম মশলা বা যা যা আনার ছিল, টক দই, ওগুলো এনে দিল। তারপরে একটুখানি খেয়ে দিয়ে নীল অফিসের জন্য বেরিয়ে গেল। আর আজকে ও ছুটি নিত, বাট নতুন প্রজেক্টে যেহেতু গেছে তাই জন্য ও আজকে ছুটি নিল না, ওকে যেতেই হলো। ও বলেছে যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। ওকে নিচে সি অফ করতে তো গেছিলাম, বাট তারপর অনেকক্ষণ আমার কাজ ছিল না, কারণ ওইটুকুনি টাইম, মানে দুপুর তিনটে থেকে আমি রান্না শুরু করেছিলাম, আর ওইটুকুনি টাইমে মামুনি দুপুরের খাবারটা বানিয়ে নিল, মাছের ঝোল, ভাত, ডাল এটসেট্রা সমস্ত বানিয়ে নিল। দুপুর তিনটে থেকে আমাকে আমি বলেছিলাম আমাকে একটুখানি কিচেনটা পুরোপুরি ছেড়ে দিতে হবে আজকে দুপুর থেকে, because আমি রান্না করব, কারণ সন্ধ্যাবেলা থেকে রান্না বসালে আমি শেষ করে উঠতে পারবো না। আমি একটু আস্তে ধীরে রান্না করি, কারণ কোনটাতে কি দিয়ে দেবো অত চটজলদি আমি এখনও করে উঠতে পারি না, আর অনেকজনের খাওয়ার হলে আমার একটু সময় লাগে রান্না করতে। তো আমি সবটা মানে ইউটিউব, ফেসবুক যেখান থেকে যা রেসিপি পাই ওগুলো দেখে দেখে আস্তে আস্তে করি, তো সুতরাং আমার মানে প্রত্যেকটা রেসিপি এরপর কী দেবো ওর পর কী দেবো মুখস্থ না, তো আমাকে যেহেতু দেখে দেখে করতে হয় তাই জন্য আমি ধীরে ধীরে করি। তো আমি বলেই দিই আমাকে সময় নিয়ে আর কি রান্না করতে হবে। তো আজকে আর কি ব্লিঙ্কিট থেকে নীলকে বললাম যে লিশিয়াসের চিকেন নিয়ে আসো। লিশিয়াসের চিকেনগুলো সবাই বলে অনেক ফ্রেশ, অনেক টেন্ডার হয় আর কি। তো ওখান থেকেই আর কি দু কেজি মতো চিকেন এনে দিয়েছিল, প্রত্যেকটা প্যাকেটে পাঁচশো গ্রাম করে থাকে, আর দামটাও মোটামুটি ডিসেন্ট, ওয়ান ফিফটি ফাইভ হচ্ছে পাঁচশো গ্রামে। তো ভালোই ছিল চিকেনগুলো, মানে দেখে তো খুবই ভালো মনে হচ্ছিল। তো এটাকে না পুরো ক্লিন করে দেওয়া থাকে না, হরিণঘাটার চিকেন যদি তুমি আনো দেখতে পাবে যে চিকেনটা না পুরো ক্লিন, মানে জল দিয়ে ওয়াশ একবার করলেই হয়ে যায়। কিন্তু এই লিশিয়াসের চিকেনটা একদম যেহেতু ফ্রেশ, একদম কেটেই প্যাকেজিং করা হয়, যার ফলে ব্লাড থাকে, তো ওইটা ব্যাপার একটা আছে। যাই হোক, চিকেনটা ভালো করে ধুয়ে নিলাম। এরপরে আমি আনাজপাতি যা লাগবে সেগুলো আমি এক এক করে বার করে নিচ্ছি। দু কেজি মাংস, আর আমি করব কাশ্মীরি আলুর দম। এই মাংসটা তো আমাকে আর কোথাও কিছু দেখে করতে হয় না, ওটা তো আমি চটপট করে দিতে পারি, কারণ এতবার করেছি, সুতরাং আর দেখার প্রয়োজনীয়তা থাকে না। কিন্তু কাশ্মীরি আলুর দমটা না, মানে আমি ভেবেছিলাম মাথায়, এবার ঠিক আগের দিনই আমি দেখলাম যে হঠাৎ করে একটা বিহারি ছেলের অ্যাকাউন্ট পপ আপ হলো, আর ও সেখানে কাশ্মীরি আলুর দমই রান্না করছে প্রচণ্ড সহজে, যেটা আমি মানে ওর রেসিপিটাই আজকে আমি করব আর কি। এত সহজে দেখালো, তো আমার ইউটিউবের রেসিপিগুলো প্রচণ্ড কঠিন মনে হলো, তাই আমি ফেসবুক থেকে বিহারি ছেলেটার, আমার নামও মনে নেই, আমার মানে ওই একবার দেখেছিলাম ওটাই মনে আছে, তো সেটাই আমি ফলো আপ করবো। তোমাদের আজকে আমি ভিডিওতে দেখিয়েও দেবো। আমার বিশেষ করে আমার যদি মনে থাকতো না ওর নাম, আমি তোমাদের সাথে শেয়ার করতাম। শুধু এইটুকুনি বললাম যে বিহারি কোনো একটা ছেলে। আমরা আজকে নজন খাবো, তাই চন্দ্রমুখী আলুই নিয়েছি, আর একটু বড় বড় সাইজের নিয়েছি, যেটাকে হাফ করলেই ইজিলি নজনের অ্যাটলিস্ট দুটো করে পিস হয়ে যেতে পারে। আর আজকে আমি প্রথম কুকারে কোনো রান্না করব, মানে কুকারে আমি আজও অবধি কোনো আলু সিদ্ধ করিনি। আমি যখনই সিদ্ধ করতাম আমার কুকারে বেশি ভয় লাগে বলে আমি নর্মাল বাটিতে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করতাম। তো কুকারটা আমার ভয় লাগে, সিটি দিয়ে অনেক সময় বাস্ট ফাস্ট করে না, সব গল্প শুনেছি মার কাছে, তো ওটা আমি কুকার আজ পর্যন্ত ইউজ করিনি। তাই আজকে আমি কুকারটা মানে বন্ধ করার পর মামুনিকে জিজ্ঞাসা করলাম, দেখো ঠিকঠাক আমি বন্ধ করেছি তো, রান্না হতে হতে আবার বাস্ট করবে না তো, এইরকম। ও হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলছিলাম না আমি, যে আমি ফেসিয়াল করতে যাব, তো ফেসিয়াল করার এই সপ্তাহে তো আর কোনো টাইম নেই, ইভেন রবিবারেও আমার টাইম নেই। কারণটা তোমরা আস্তে আস্তে ভ্লগের মাধ্যমেই জানতে পারবে।
হয়তো
তো আমি নেক্সট সপ্তাহে গিয়ে একদিন ফেসিয়াল করে আসবো। এবার ফেসিয়াল করানো মানে আমি মুখে একটুখানি গ্লো আনবো, একটু ট্যান রিমুভ করবো, তা না। এই যে মানে ফেসিয়াল করলে যে কতটা রিল্যাক্স ফিল হয়, ওই মাসাজগুলো যে মানে ওরা যে এক একটা পয়েন্টে মাসাজ করে না, ওটা যে কত রিল্যাক্সড লাগে, কতটা স্ট্রেস ফ্রি লাগে, ততক্ষণ না করবে তুমি ভাবতে পারবে না আর ফিলও করতে পারবে না। অনেকে বলে যে পার মান্থ ফেসিয়াল করানোর কি আছে, কোনো একটা ওকেশনের আগে করালেই হয়। অ্যাকচুয়ালি না, কোনো একটা ওকেশনের আগে একবার ফেসিয়াল করালে তার কোনো এফেক্ট, আফটার এফেক্ট কিছুই বোঝা যায় না। তোমাকে বলে না যে সবাই কোনো একটা রুটিন মেনটেন করতে পারলেই সেই রুটিনটা ক্রিয়েট করো, তো ওই রুটিন অনুযায়ী যদি তুমি সব কাজের সাথে সাথে এই ফেসিয়ালটাও ইনক্লুড করো, দেখবে তোমরা তাদের রেজাল্টটাও সেরকম পাবে।
মানে
তোমাকে দেখবে অলওয়েজ গ্লোয়িং লাগবে, তোমার স্ট্রেসটাও অনেক কম হবে। তুমি নিজের একটা সেলফ কেয়ার করলে, যেটা প্রচণ্ড দরকার এই বিজি লাইফে। আমি ধরেই নিচ্ছি কম বেশি সবাই এখন জব করো বা কোথাও না কোথাও তোমরা ইনভলভ, বা যা পকেট মানি পাও, তোমাদের যদি বয়স একুশ বছর হয় বা তার উপরে হয়, তোমরা একবার করে মাসে এই ট্রিটমেন্ট, একটা যে কোনো একটা ট্রিটমেন্ট যেটা তোমাদের ভালো লাগে, কোনো বড় পার্লারে গিয়ে নিতে হবে এমন কোনো ব্যাপার না, যেখানে তোমাদের ভালো লাগে, মনে হয় যে না এটা ওয়ার্থ ফর মানি, তো তোমরা করতে পারো। সেখানে দেখবে তোমাদের মন টন সব ভালো থাকবে। আমি একদিকে তোমার চিকেনটা ম্যারিনেট করে অনেকক্ষণের জন্য রেখে দিয়ে এলাম, কারণ আগে আমি কাশ্মীরি আলুর দমটা করবো, যেহেতু ওটা আমি প্রথমবারের জন্য করছি। এখন মাংস আর কাশ্মীরি আলুর দমের জন্য তো অনেকটা আদা রসুন লাগবে, তো ওই রসুন ছাড়াতে আমার গায়ে প্রচণ্ড জ্বর আসে, ওটা আমার একদম ভালো লাগে না। এবার কিছুটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াচ্ছিলাম রান্নাঘরে, আর আমি পারছি না দাঁড়িয়ে থাকতে, আমার পা ব্যথা হয়ে যাচ্ছে। তো আমি এবার বসে বসে সোফায় আর কি ছাড়িয়ে নিচ্ছি এই রসুনগুলো। আর কিছু জিনিস মানে কিছু সিরিজও দেখছিলাম, যেটুকুনি ক্যামেরা দেখিয়েছি সেখানে আমি ফোন চালাইনি, কিন্তু আমি <laughs> ফোন চালিয়েই আর কি দেখছিলাম। আর ফ্যান চলছিল বলে না রসুনের বিভিন্ন তোমার খোসাগুলো এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে ফ্যানটাও আবার অফ করে দিলাম। আমার রসুন ছাড়ানো যতটা ছাড়ানো দরকার ছিল সবটাই হয়ে গেছে। একবার খেয়াল করো যে যতক্ষণ আমি রসুন ছাড়ানোতে বসেছিলাম তখন আর যখন রসুন ছাড়ানো হয়ে গেল তারপরের দুটো ক্লিপিংস, একটাতে প্রচণ্ড রোদ ছিল আর একটাতে সন্ধ্যা নেমে আসছে। তো যাই হোক, আমি রান্নাঘরে গিয়ে দেখলাম যে আমার আলু সিদ্ধ করা শেষ হয়ে গেছে, এবং আলু সিদ্ধ হওয়ার পর যে সিটি পড়েছে তারপরেও অনেকক্ষণ বন্ধ ছিল কুকার, মানে ভাপেও অনেকটা সিদ্ধ হয়েছে আলু। এবার আমি কুকার থেকে আর কি একটা পাত্রে ওই আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে তোলার পর না আলুগুলোকে কাঁটা চামচের মাধ্যমে গায়ে একটু মানে ফুটো করে দিতে হবে, যাতে কাশ্মীরি আলুর দম যেটা করবো, যা মশলা করবো সেটা যেন আলুর ভেতরে ঢোকে। আর আজকে আমি রিফাইন্ড অয়েলেই তোমার রান্নাটা পুরো করব। তার কারণ আমি বলে দিই, প্রথমত তো আমাদের ঘরে এখন খুব কম সর্ষের তেল আছে, যাতে পুরো রান্নাটা শেষ হবে না, কারণ এখন মাসের প্রথম প্রথম আর আমাদের মাসের বাজার এখনও এসে পৌঁছায়নি। ফ্লিপকার্ট থেকে যেহেতু আমার মাসের বাজার করি, তো ওটা আসতে ইনস্ট্যান্ট ব্লিঙ্কিটের মতো আসে না, আসতে দুদিন টাইম নেয়, তো পাঁচ তারিখ আসবে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আমাদের রিফাইন্ড অয়েল প্রচুর আছে, সেই জন্য দুটো রান্নায় আমি রিফাইন্ড অয়েল দিয়ে করব। প্রথমে এই আলুটাকে আমি ভাজতে বসিয়ে দিলাম, আর সেই ভাজার সাথে সাথেই আমি কলিং বেলের আওয়াজ পেলাম। সাড়ে চারটে বাজে, এখন নীলও চলে এসছে অফিস থেকে। ও বলেছিল না যে তাড়াতাড়ি আজকে আসবে অফিস থেকে, তাই ও চলে এসেছে। ও বলছে রান্না কত দূর? আমি বললাম সবে কাশ্মীরি আলুর দমটা বসিয়েছি। বলছে এতক্ষণ কি করছিলে? আমি বলছিলাম কি আর করব, আমি বললাম কি আর করবো, রান্নার জোগাড় করছিলাম। বলছে আজ রাতের মধ্যে খেতে পাবো তো? আমি বললাম সেটা দেখো কি হয়। যাই হোক, নীলের জামা কাপড় দিয়ে আসি ওকে ঘরে, ও স্নান টান করে ঘরে বসুক, ততক্ষণে আমি রান্নাটা করে নিই। আমি জিজ্ঞাসা করলাম কিছু খাবে কিনা, বলে পরে একটুখানি কিছু খাবার দিও থাকলে, তাড়াহুড়ো কিছু নেই। এবার তোমাদের আসলে কাশ্মীরি আলুর দমের রেসিপিটা দেখাই। একদিকে তো তোমার আলু ভাজা চলছে, আর অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে পাঁচশো গ্রাম মতো টক দই নিয়েছি। এরপর সবই পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা আমি অপশানালে রাখছি, কারণ জিরা গুঁড়ো আমার বিশেষ পছন্দ না। আমি তার জায়গায় ধনে গুঁড়ো দিয়েছি এবং তার সাথে দিয়েছি শাহি গরম মশলা গুঁড়ো, because শাহি গরম মশলা গুঁড়ো দিলেই অ্যাকচুয়ালি ফ্লেভার অ্যান্ড টেস্টটা আসে। আর লঙ্কার ঝালটা, লঙ্কার গুঁড়োটা ততটাই দেবে যতটা তোমরা ঝাল খেতে পারো। আর এরপর ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবে, একটা গাঢ় পেস্ট বানিয়ে নেবে, ঠিক আছে? এটাই হচ্ছে মেইনলি কাশ্মীরি আলুর দমের পেস্টটা। সবচেয়ে মজার কথা এটাই লাগলো আমার, এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ টমেটো কোনো বাটা যায় না, শুধুমাত্র টক দইয়ের এই পেস্টটাই মেন কাজ করে কাশ্মীরি আলুর দমের গ্রেভিটা বানাতে। তো এই পেস্টটা যতক্ষণ বানালাম ততক্ষণে আলুটা বেশ কিছুটা ফ্রাই হয়ে গেছে। আর এরপরে আমি দিয়ে নেব আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটাকে আলুর সাথে বেশ কিছুক্ষণ সটে করার পর তারপরে আমরা এই দইয়ের পেস্টটা, দই এবং মশলার পেস্টটা দিয়ে দেব এবং সেটাকে ভালো করে লাইক ফিফটিন মিনিটস পর্যন্ত মানে চালাতে থাকতে হবে খুন্তি, যতক্ষণ না ওই মশলাগুলো থেকে তেল বেরিয়ে আসে। এভাবে করলে দেখবে দইয়ের কোনো ফাটা ফাটা ভাব কিছু তোমার গ্রেভিটার মধ্যে আসবে না, একদম ইকুয়ালি ইভেনলি মিলিয়ে যাবে তোমার আলুর দমটার মধ্যে। এবার পনেরো মিনিট পর তুমি কাজু বাদাম আর আলমন্ডসের পেস্ট দিয়ে দেবে। এবার কাজু বাদামও তুমি শুধু দিতে পারো বা শুধু আমন্ডের পেস্ট পেস্টও তোমরা দিতে পারো। আর যদি তোমরা চাও, যেরকম আমি করেছিলাম, কিছুটা আমন্ড কিছুটা কাজু বাদাম, এই দুটোকে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, যেটা আমি এই আলুর দমের মধ্যে দিয়েছি। আর এটা হচ্ছে মেইনলি গেম চেঞ্জার। এটা দিলে না টক দইয়ের যে একটা টক টক ব্যাপার, মানে টক দইয়ের যে পেস্টটা একটা টক ব্যাপার আছে, ওইটা অনেকটা কেটে যায় আর স্বাদটা তুলনার থেকে অনেক বেশি বেড়ে যায়। এইটা কিন্তু মানে এটা আমি অ্যাড করেছি, ওটা যে ছেলেটার ভিডিও দেখে আমি এই আলুর দমটা বানাচ্ছিলাম, ও কিন্তু এই বাদাম বাটা দেওয়াটা দেখায়নি। যাই হোক, নীলের খিদে পেয়ে গেছে, তাই আমি বললাম গতকালের কেকটা যদি খেতে চাও তাহলে ওটা কেটে দিতে পারি। তখন নীল বললো হ্যাঁ ওটাই দাও, ওটাই খাই। এবার কি হবে, যতক্ষণ তুমি ফোটাবে এই বাদাম বাটাটা দেওয়ার পর যত ফোটাবে তত দেখবে টেস্ট আরও বেড়ে গেছে তোমার এই কাশ্মীরি আলুর দমটা। একদম লাস্টে আলুর দমটাকে নামানোর আগে তোমরা একটা শুকনো খোলায় কসুরি মেথিকে টেলে নেবে, তারপরে ওটা জাস্ট ওপর থেকে পুরো আলুর দমটার ওপর ছড়িয়ে দেবে এবং মশলাগুলো দিয়ে ঢেকে দেবে। তাহলে দেখবে কসুরি মেথির যে একটা আলাদা স্বাদ সেটা পুরো আলুর দমের মধ্যে ছড়িয়ে গেছে। ব্যাস হয়ে গেল আমার আলুর দম রান্না, যেটা আমি প্রথমবার করেছি কাশ্মীরি আলুর দম। এক ঘন্টাই লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ ঘড়িতে। এবার আমি মাংসটা বসাবো, বাট এখনই আমার টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছে। আমার মনে হচ্ছে ও বাবা পাটা ব্যথা করছে এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে। যাই হোক, আমাকে এখন মাংস বসাতে হবে, তার জন্য আমি আরেকটু যে আদা রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম ওটার পেস্ট বানিয়ে নেব। আর যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আমি কেটে দিই না, আমি পেঁয়াজ অলওয়েজ না বেটে দিই, মানে মিক্সিতে একবার বেটে দিই, হাতে তো বাটি না, বুঝতেই পারছো। পেঁয়াজ কেটে কেটে দেওয়ার থেকে পেঁয়াজ যদি বেটে দাও দেখবে যে কোনো গ্রেভির স্বাদ অনেক ভালো হয়। প্রথমে আমি রিফাইন্ড তেল দিয়ে নিলাম, আর ওর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে নেব।
দিয়ে তারপরে কিছুক্ষণ গরম মশলাগুলোকে ফ্রাই করে নেব, মানে কিছুক্ষণ মানে লাইক কয়েকটা সেকেন্ড, মানে ফিফটি সেকেন্ডস কি থার্টি সেকেন্ড মতো, যেরকম আঁচে রেখেছো আর কি। তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। আর রান্না করাটা মানে মাংস রান্না করাটা অবভিয়াসলি আমি দেখাবো না, কারণ খুব নর্মালভাবে যেভাবে চিকেন কষা রান্না করা হয় আমি পুরো মাংসটা ওরমভাবেই রান্না করেছি। প্রথমে ইচ্ছা ছিল আমার গোলবাড়ির কষা মাংস রান্না করার, মানে কালো কালো দেখতে কষা মাংস রান্না করার, কিন্তু ওটা অনেক করে ফোটালে মাংসটাকে অনেক কষালে তাহলেই যে কালো কালারটা আসে তা নয়। ওই কালো কালারটা আসার জন্য মেনলি তোমাকে চায়ের লিকার দিতে হয়, আর যেটা দিতে আমার প্রচণ্ড ভয় লাগলো, তাই গোলবাড়ির কষা মাংস যেটা ভেবেছিলাম করব ওটা আমি করিনি, কারণ হয়তো স্বাদের কোনো চেঞ্জ আসে না, বাট যদি আমার পরিমাণের এদিক ওদিক হয়ে যায় আমি আমার নার্ভাসনেসের জন্যই দিই। সন্ধ্যাবেলায় কি খাবো ভাবতে ভাবতে নীল বললো দাঁড়াও আমি আবার ব্লিঙ্কিট করে কিছু চিপস নিয়ে আসছি। ওই সন্ধ্যাবেলা চিপস চা কফি যা খাবে ওটাই করে দেওয়া হবে। আর রাতে তো মাংস আছে, তোমার কাশ্মীরি আলুর দম আছে, যা করেছো সেগুলো খাওয়া দাওয়া হবে। বাট চিপস একটা অর্ডার করা হয়েছিল এক রকমের, এসে গেছে অন্য রকমের। প্রায় দেখো সাড়ে ছটা বেজে গেল। এখন আমি বসিয়ে দিলাম চা, কারণ চাটা আজকে এখনও তৈরি করতে পারিনি মাংস করার চক্করে। তো আমি ছটার মধ্যে চা করে দিই, কিন্তু আজকে সাড়ে ছটা হয়ে গেছে চা করতে করতে। আর মাংসটাও বেশ কষাতে বসিয়ে দিয়েছি এবং মাংসটা আস্তে আস্তে কষছে। তবে হ্যাঁ, আমার একটা জিনিস মনে হচ্ছিল, যেই পাত্রটায় আমি আলুর দম করেছি ওই পাত্রটায় যদি আমি একটু মাংসটা করতাম, কারণ ওই পাত্রটা একটু বড় আছে এই এখন যে মাংসটা করছি সেই পাত্রর থেকে। যাই হোক, আর ওটা হয়নি, ওটা নিয়ে ভেবে লাভ নেই। চলো চাটা করেছি, চাটা কি মামুনি আর বাবাইকে আগে দিয়ে আসি। আমি এখন আর নিজের জন্য চা করিনি, কারণ আমার অ্যাকচুয়ালি ভাল লাগছে না একদমই চা খেতে এখন। আমি লাস্টে একেবারে ফ্রেশ হয়ে কিছু খাবার খাবো, বাট তার আগে না। আমি এখন দেখলাম যে বেশ অনেকটাই কষে এসেছে, আমি কন্টিনিউয়াসলি চালাচ্ছি যাতে নিচে লেগে না যায়। ননস্টিক প্যানে রান্না করলে অনেকে অনেক রকম সুবিধা অসুবিধার কথা বলে, বাট আমার না অলওয়েজ মনে হয় যে সুবিধাই আছে, কম তেল লাগে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই হচ্ছে লাস্ট পর্যন্ত আমার মাংসের কালার। মাংসটা শেষ হয়ে যাওয়ার পর আমরা দৌড়ে দৌড়ে চলে গেছিলাম ফিরনি আনতে, কারণ আজকে আমরা ডেজার্টে ফিরনি রেখেছি, আর এই ফিরনিটা আমার খুব পছন্দ, স্পেসিফিক্যালি এই দোকানটার। তারপরে আমি এসে আবার আমার এই জামাটা পরে আমি চুলটা আঁচড়াচ্ছি, কারণ আমি সকাল থেকে আজকে চুলও আঁচড়াইনি। আজকে রান্নাটা করে অনেকক্ষণ টায়ার্ড তো লাগছে, বাট এই টায়ার্ডনেসটা না আমার চয়েস ছিল, মানে আমি নিজেই বলেছিলাম যে আমি কিন্তু নিজের হাতে দুটো পদ রান্না করব, কেউ না আমাকে চাপিয়েছে। অ্যাকচুয়ালি আমি আমার মাকেও তো দেখেছি অনেক রান্না করতে, তো মনে হতো কি এটা খাবো না ওটা খাবো না বললেই কোনো ব্যাপার না রান্না করা। এখন আমি কষ্টটা অ্যাকচুয়ালি ফিল করতে চাই যে মানে রান্না করতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতটা কষ্ট হয়। আর হ্যাঁ, এখন তো Uncle aunty থেকে শ্বশুর শাশুড়ি, তাই কষ্ট তো একটু করতেই হবে। আমার সত্যি বলছি সংসার করতে ভীষণ ভালো লাগে, মানে আমি তো বলি যে একটা নিজের সংসার হবে, মানে আমি একটুখানি আমি চালাবো ওরকম সংসার, এইরকম আমার জিনিসটা প্রচণ্ড পছন্দ। মানে আমি এমন একটা জীবন চাই যেখানে আমার সব রকমের অভিজ্ঞতা থাকবে, ক্লাসে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার অভিজ্ঞতা থাকবে, আবার কোনো কোনো সাবজেক্টে ফেল করারও অভিজ্ঞতা থাকবে। আমার খুব ভালো সংসার করার অভিজ্ঞতা থাকবে, অ্যাট the same time আমার এমনও কিছু থাকবে যেগুলো আমি একদমই পারি না। তো আমার আপস অ্যান্ড ডাউনস সব থাকবে, আমি মিডিয়াম কিছু হয়ে থাকতে চাই না। আমি প্রথম প্রথম যখন নীলকে আমার এই ইচ্ছা আশা ইত্যাদির কথা বলেছিলাম, নীল আমাকে বলেছিল, নীলাক্ষী তুমি প্রচণ্ড ডমিনেটিং একটা মেয়ে জানো। আমি তখন একটাই বলেছিলাম যে আমি ডমিনেটিং হতে পারি, কিন্তু আমার এই ডমিনেশনটা যেন ডিস্ট্রাকটিভ ওয়েতে না হয়, এটাই প্রে করো। আমি যাতে আমার ডমিনেশন দিয়ে সব কনস্ট্রাকটিভ কাজ করতে পারি। ইয়েট আমি কাউকে কখনো হেট করব না, আমি কাউকে কখনো কষ্টে রাখবো না। মারা ওই আটটার দিকে চলে এসেছিলো, কিন্তু ছোটাই কিছুক্ষণ পড়াশোনা করে দশটা নাগাদ এসেছে। ছোটাই আসার পরই আমি সবাইকে স্প্রাইট দিয়েছি, আর স্প্রাইট খেয়ে দিয়ে তারপরে বললো যে না আর দেরি করবো না, এরপরে লুচি ভাজাগুলো শুরু করে দিই। এখানে আমাদের বাড়িতে সবারই মোস্টলি স্প্রাইট পছন্দ, আর আমার কোকা কোলা বা পেপসি কালো জিনিসগুলো আমার একদমই ভালো লাগে না। তো সবাইকে দেওয়া হয়ে যাওয়ার পর আমি আমার শ্বশুর মশাই মানে বাবাইকে দিতে গেলাম, কিন্তু বাবাই করছে গাছ। আমার শ্বশুরমশাই প্রচণ্ড ভালো গাছ করে, প্রচণ্ড ভালো গার্ডেনিং করে। আর এখন যে গাছটা করছে সেটা আর কি ছোটাইয়ের স্কুলে লাগবে, ছোটাইয়ের স্কুলে ওটাকে জমা দিয়ে দিতে হবে, তাই জন্য আমার শ্বশুরমশাই আর কি গাছটা তৈরি করে দিচ্ছে। লাস্টলি আমি দিয়ে দিলাম দিদিকে, আর দিদি কিছুতেই ক্যামেরার সামনে আসতে চাইছে না, কারণ ও কমেন্টে কে একটা কমেন্ট করেছিল দেখেছে যে ও নাকি রোজই একই নাইটি পরে আসে, কেন আসে? অ্যাকচুয়ালি ওটা ওর নাইটি না, ওটা ওর হাউস কোট। এবার হাউস কোট একাধিক কিনে কি করবে মানুষ? তো ওই আমাদের ঘরে যখন আসে ওই নাইটির উপরে হাউস কোটটা পরেই চলে আসে, আর ওর তো একটাই হাউস কোট আছে, তো ওইটাই দেখা যায় বলে সবাই ভাবে ও একই নাইটি পরে থাকে। ব্যাপারটা তা না, ব্যাপারটা অ্যাকচুয়ালি হাউস কোট। আর এটাও অনেকে জিজ্ঞাসা করেছো আমার দিদি শ্বশুরবাড়ি কোথায়, ও কি আমাদের সাথেই থাকে? একদমই তা না। তোমরা যদি আমার আগের ভিডিওটা একটু স্টাডি করে নাও তাহলে দেখতে পাবে যে ওদেরও একটা ফ্ল্যাট আছে, মানে দিদিভাই দাদাভাইও একটা ফ্ল্যাট কিনেই কিন্তু এই ফ্ল্যাটে থাকে। আমার মা বাবার আলাদা ফ্ল্যাট, আমার দিদিভাই দাদাভাইয়ের আলাদা ফ্ল্যাট, আর নীলের ফ্ল্যাটে আমি থাকি। তো তিনজনই একই ফ্ল্যাটে ভাগ্যক্রমে থাকি বলে একসাথে মনে হয়। অ্যাকচুয়ালি আমরা একসাথেই আছি কিন্তু আলাদা আলাদা ফ্ল্যাটে। সো I think এটা ক্লিয়ার হয়ে গেল যে দিদি দিদির ফ্ল্যাটেই থাকে, ও কারুর ফ্ল্যাটে থাকে না। মা আর দিদি রান্নাঘরে লুচি করছে, মামনি লুচি বেলে দিচ্ছে, আর আমি এখানে ছোটাইকে প্রথমে খেতে দিয়ে দিচ্ছি। ছোটাইয়ের খিদে পেয়ে গেছে, আর কালকে ভোরবেলায় ওর স্কুল, তাই ওকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে নিচে না পাঠালে ও কিন্তু এখানেই বসে থাকবে, ওর ঘুমাতে দেরি হবে, আর কালকে সকালে উঠতে সেটাও দেরি হবে।
খেতে হবে, খা। হ্যাঁ, খেতেই হবে। ও কাঁচা কেন? ওরকম কাঁচা কাঁচা কে খায়? মিক্স করে খা। কেমন? নিমনি রান্না করেছে, কেমন হয়েছে? খুব ভালো।
একটু
কেমন? বাবা একটু রিভিউ দিয়ে দাও, কেমন হয়েছে মেয়ের হাতের রান্না?
দারুণ হয়েছে, দারুণ। সব কটা রান্নাই ভালো হয়েছে।
শিখে গেল কিন্তু রান্না পুরো।
না, সত্যি ভালো হয়েছে।
না, দারুণ করেছে, খেয়ে দেখি।
এই খাওয়াটা না, এই
ওরা হোটেলে হোটেল হোটেলে।
আমি কি করেছি? আমি গেলে ক্যামেরা ধরে থাকি।
আর এই হচ্ছে আমাদের লাভ বার্ডস, দুজনের আজকে অ্যানিভার্সারি, তাই দুজনে কি সুন্দর রেডি হয়ে বসেছে দেখো। এখন ফিরনি নিয়ে যাচ্ছি আমরা।
সবাই ঘুমিয়ে আছে।
কোথায় খুব সাবধানে চালিয়ে দিয়েছে।
একটা গ্লুকে দিয়ে দেবো।
ফিরনি, দই দই দই,
ওকে একটা দিয়ে দেবো। এদিকে আয়, এদিকে আয়। সরে যাও, সরে যাও, গ্লুকেটা নিয়ে এসেছি। ভাই
দাঁড়া, এটা নিয়ে যাচ্ছি।
কি খাবে?
দাঁড়াও, এটা দিয়ে খাওয়াবো আমি।
হুম, উপরে ছিল,
আমার চামচ তোমার হাতেই আছে না।
পুরো মুখে লাগিয়েছে। ঠিক আছে, ঠিক আছে। কেন কি করেছো?
অত্যন্ত অসভ্যতা করেছে, আমার একশো টাকা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
কি করেছো অসভ্যতা? আমি একটু বলো দেখি। টাকা খেয়ে নিয়েছো কেন?
আমি একটা জায়গায় রেখেছিলাম।
না কাগজ কেন? স্যার, ও স্যার, ও স্যার, আপনি কি ছাগল? কাগজ খান কেন? ও স্যার,
থাক থাক চোটাই আর না,
এই এই ছাগল নাকি?
চলো।
কাগজ খাস কেন?
ওকে গাইজ, আজকে সব কিছু ডান, আর সব কিছু ভালো করে ডান। সবাই আমার রান্না বললো যে ভালোই খেয়েছে, যাই হোক আমি সাকসেসফুল। আর এরপরে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল আজকে, তাই জন্য আমি ভাবলাম যে অনেকটা তেল মাখবো, আমি আজকে প্রচুর তেল মাখবো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা তেলের রেসিপি তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি তেলের রেসিপিটা শেয়ার করতে পারছি না, আর এর একটাই কারণ, আমার কাছে প্রচুর তেল আছে এখন, তো ওইগুলো যতক্ষণ না শেষ হয় আমি নতুন তেল বানাবো না। আমি তো শুধু ভিডিওর জন্য তেল বানাই না, আমি তো তেলটা বানিয়ে নিজে মাখিও। তাই এই তেলগুলো আমার যতদিন না শেষ হচ্ছে আমি নতুন কোনো তেল বানাতে পারছি না। আর আমি এইটুকুনি প্রমিস করছি, যখনই তেল বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার হাতে যা লেফট ওভার তেল ছিল সেগুলো নিয়ে আমি নীলের মাথায় লাগিয়ে দিচ্ছি। ও তো তেল লাগাতে চায় না, যদিও আজকে ও আমাকে বেশি কিছু বলেনি, চুপচাপ তেল মেখে নিচ্ছিল। এনিওয়েজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। বাই।